ডিয়ার স্টুডেন্ট, পিতা পুত্রের অঙ্ক থেকে তোমার 1 থেকে 2 নম্বর কমন থাকবে। আজকে এই পর্বে আমি এমন 10টি অঙ্ক করাবো যে 10টি অঙ্ক তুমি যদি প্র্যাকটিস করো তুমি কিন্তু পরীক্ষায় 1 থেকে 2 নম্বর কমন পাবে। সো ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি মিস না করতে চাও 1 থেকে 2 নম্বর, তাহলে তুমি জাস্ট এই ভিডিওটি দেখো। এই ভিডিওতে আমি তোমাকে 10টি অঙ্ক করাবো, যে 10টি অঙ্ক মিস করলেই তুমি 1 থেকে 2 নম্বর মিস করবে। আর তুমি যদি মিস না করতে চাও, জাস্ট এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখো, তাহলে তুমি বুঝতে পারবে। 5 থেকে 6 মিনিট লাগবে এই 10টি অঙ্ক সমাধান করতে এবং তুমি কিন্তু খুব সহজেই পরীক্ষায় 1 থেকে 2 নাম্বার পেয়ে যাচ্ছ। ডিয়ার স্টুডেন্ট, দেখো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রতি বছর এই ধরনের অঙ্ক তোমার কিন্তু এসে থাকে। সো আমি তোমাকে জাস্ট 5 থেকে 10 মিনিটের মধ্যে বা 6 মিনিটের ভিতর তোমাকে অঙ্ক সলভ করে দেখাবো, যাতে করে তুমি খুব সহজে বুঝতে পারো এবং অ্যান্সার করতে পারো। Dear student, so dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you all fit and fine. Dear student, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা যে বেলটি রয়েছে বাজিয়ে দেবে, এতে করে সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার মেনশন করে দাও, যাতে করে তারাও 1 থেকে 2 নাম্বার তোমার মতো কমন পেতে পারে। সো ডিয়ার স্টুডেন্ট, তাহলে চলো আমরা ভিডিওটি শুরু করি। তবে শুরু করার পূর্বেই আমরা ছোট্ট একটু বিরতি নিচ্ছি, বিরতির পর আবার ফিরছি। ওকে ডিয়ার স্টুডেন্ট, বিরতির পর আমরা চলে আসলাম। এখন তুমি দেখতে পাচ্ছ পিতা পুত্রের অঙ্ক। জাস্ট কয়েকটি মিনিট তুমি এখানে সময় দাও। দেখো ডিয়ার স্টুডেন্ট, প্রথমে বলছে কি, খুব ভালো করে বোঝার চেষ্টা করবে। আমি তোমাদের ধীরে ধীরে অঙ্কগুলো বোঝানোর চেষ্টা করবো, যাতে করে তুমি খুব সহজে এই ধরনের অঙ্ক প্র্যাকটিস করো আর প্র্যাকটিস করার মাধ্যমে তুমি যেন ভালো ফলাফল অর্জন করতে পারো। ডিয়ার স্টুডেন্ট, দেখো এই ধরনের অঙ্ক কিন্তু তোমার পরীক্ষায় থাকবে। সো বলছে কি, পিতা ও পুত্রের বয়সের অনুপাত 11:4 হলে পুত্রের বয়স যদি 16 হয় তাহলে পিতার বয়স কত? ঠিক আছে, তাহলে দেখো পিতা ও পুত্রের বয়সের অনুপাত দেওয়া আছে, পুত্রের বয়স আবার এখানে আলাদা করে দেওয়া হয়েছে এবং পিতার বয়স জানতে চাওয়া হয়েছে। বলা হয়েছে তাহলে পিতার বয়স কত হবে। তোমাকে অপশন দেওয়া রয়েছে 4টি, এই 4টি অপশন থেকে তোমার যে কোনো একটি রাইট অপশন হবে। ঠিক আছে, সো আমরা কিভাবে খুব অল্প সময়ে এই সমস্যার সমাধান করতে পারবো। দেখো ডিয়ার স্টুডেন্ট, তোমাকে এমন চিন্তা করতে হবে, কারণ যেহেতু এটা অনুপাতের অঙ্ক, অনুপাত মানেই হচ্ছে এমন একটি সংখ্যা যে সংখ্যা দ্বারা দুটি সংখ্যাকে কি করা হয়েছে, সমপরিমাণ দ্বারা গুণ অথবা ভাগ অথবা বিয়োগ অথবা যোগ করা হয়েছে। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো পিতার বয়স বলা হয়েছে 11, ঠিক আছে, যেহেতু এটা প্রথম রয়েছে এই জন্য আমরা ধরবো এটা হচ্ছে কি পিতা, আর পুত্রের বয়স হচ্ছে দ্বিতীয়তে রয়েছে এই জন্য এটা ধরবো হচ্ছে কি 4। ঠিক আছে, এবার দেখো পুত্রের বয়স আবার আলাদা করে দিয়েছে কত, 16। তাহলে 4 থেকে কিভাবে 16 হলো, ঠিক তেমনই তোমাকে মনে রাখতে হবে 11 থেকে বাদ বাকি অ্যান্সারটা তোমাকে ঠিক ততটাই হবে। তাহলে তুমি এমনভাবে অঙ্ক করো যে 4 থেকে 16 কীভাবে হয়েছে, গুণ করে হয়েছে না বিয়োগ করে না যোগ করে না ভাগ করে, তুমি এইটা একটু বের করার চেষ্টা করো যে 4 থেকে 16 কীভাবে হলো। সো আমরা এখানে খুব সাধারণভাবেই বুঝতে পারছি 4-এর সাথে যদি আমরা 4 গুণ করি কত পাচ্ছি 16, তাই না? সো এইখানে পুত্রের বয়স এইভাবে মিলানো হয়েছে। তাহলে পিতার বয়স কি হবে? পিতার বয়সও হবে 4 গুণন 11, তাহলে 44, ঠিক আছে? তাহলে দেখতে পাচ্ছ ডিয়ার স্টুডেন্ট, পিতার বয়স 44 is to 16, ঠিক আছে? তাহলে এখন এখানে পিতার বয়স জানতে চাওয়া হয়েছে, আমরা পুত্রের বয়স তো জানি 16, তাহলে পিতার বয়স কত? পিতার বয়স অবশ্যই 44। সো দেখো তুমি কিন্তু 1 সেকেন্ডের ভিতর অ্যান্সার করতে পারছো। সো তুমি যদি এই ধরনের অঙ্কগুলো বেশি করে প্র্যাকটিস করো তাহলে তোমার কাছে জাস্ট 30 সেকেন্ড সময় লাগবে সমাধান করার জন্য। সো আশা করি তুমি বুঝতে পারছো। সো ডিয়ার স্টুডেন্ট, এই ধরনের অঙ্ক কিন্তু প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস যত করবে তুমি তত ভালো করতে পারবে অঙ্কতে। আর অঙ্কতে ভালো করা মানেই তুমি কিন্তু পলিটেকনিকে কম্পিউটার, সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল যে সাবজেক্টগুলো রয়েছে তুমি কিন্তু খুব সহজে চান্স পেতে পারো, ঠিক আছে? ওকে ডিয়ার স্টুডেন্ট, এবার আমরা দ্বিতীয় নম্বর প্রশ্নটা দেখি। দেখো ডিয়ার স্টুডেন্ট, দ্বিতীয় নম্বর প্রশ্নে বলা হয়েছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত হচ্ছে 3:1। এবার দেখো পিতা ও পুত্রের বয়সের অনুপাত কিন্তু 3 আর 1 বলা হয়েছে। সো এবার পিতার বয়স জানতে চাওয়া হয়েছে, ঠিক আছে, সরি পিতার বয়স দেওয়া আছে, পুত্রের বয়স জানতে চাওয়া হয়েছে। দেখো সেম প্রশ্ন সেমভাবে আসছে, তোমাকে জাস্ট মনে রাখতে হবে একটা অঙ্ক তুমি যখন করবে তুমি তখন কি করবে, একবার ডান দিক থেকে করার চেষ্টা করবে, একবার বাম দিক থেকে করার চেষ্টা করবে, ঠিক আছে? তাহলে তুমি কিন্তু বুঝতে পারবে। মানে হচ্ছে তুমি দেখো ওই জিনিসটাই একই জিনিস আমরা রেখেছি, শুধু এখানে কি করেছি সংখ্যার পরিবর্তন হয়ে গিয়েছে এবং জানতে চাওয়া হয়েছে, একবার পিতার বয়স জানতে চাওয়া হয়েছিল, একবার পুত্রের বয়স জানতে চাওয়া হচ্ছে। ঠিক তেমনই তোমার পরীক্ষায় কিন্তু এরকমই অঙ্ক আসবে, জাস্ট তোমার সংখ্যা পরিবর্তন হবে, কখনো পিতার বয়স জানতে চাইতে পারে, কখনো তোমার পুত্রের বয়স জানতে চাইতে পারে, অথবা তোমার যে কোনো একটা নাম থাকতে পারে, এখানে মাতা, তারপরে কন্যা হতে পারে, চাচা চাচি হতে পারে, ঠিক আছে, যে কোনো একটা নাম দিবে, কিন্তু তোমাকে সেম প্রশ্নই রাখবে, ঠিক আছে? সো এখন দেখো তাদের বয়সের অনুপাত রয়েছে এত, পিতার যদি এত হয় তাহলে পুত্রের কত? আমরা সেম প্রশ্ন বা সেম প্যাটার্নে কাজ করি। তাহলে পিতা হচ্ছে কি এখানে, পিতা যেহেতু প্রথমে আছে তাহলে পিতারটা হবে কত এখানে 3, পুত্র যেহেতু পরে আছে তাহলে পুত্রেরটা হবে কত 1। সো এখন পিতার আবার আলাদা করে দেওয়া রয়েছে, তাহলে 3 থেকে তোমার 45 কিভাবে এলো, যোগ ভাগ গুণ বিয়োগ করে এসেছে কিনা এই বিষয়টা তোমাকে বের করতে হবে। আর তুমি যেভাবে বের করবে ঠিক সেম প্রসেসে তুমি কি করবা, ওই একের সাথে ওই সংখ্যাটাকে কি করবা, গুণ ভাগ যোগ বিয়োগ যা করার ইচ্ছা তুমি তাই করতে পারো, ঠিক আছে? সো আমরা এখন দেখি 45 কিভাবে আসে, ঠিক আছে? সো দেখো 45 কিভাবে আসে, এমন সংখ্যা দিয়ে গুণ করতে হবে যাতে 45 আসে, তাই না? সো আমরা 3 দিয়ে এটাকে ভাগ করে দেখি, 3 15 কত হয় 45। আবার তুমি যদি 3কে 15 দ্বারা গুণ করো তাও হচ্ছে কি 45 হচ্ছে। দেখো তুমি 3কে যদি 45কে তুমি যদি 3 দিয়ে ভাগ করো তাহলে আমরা 15 পাই, আর 15কে যদি আমি 3 দিয়ে গুণ করি তাহলে কি পাচ্ছি? 45 পাচ্ছি। তার মানে আমরা এটাই জানাচ্ছি যে 3-এর সাথে 15 গুণ করে আমরা কি কত পেয়েছি? 45। তাহলে 1-এর সাথে গুণ করে আমরা কত পাবো? 15। তাহলে আমরা এখানে 15 দিতে পারি। এখন তোমার প্রশ্ন, যেহেতু পিতার বয়স তো 45 দেওয়াই আছে, তাহলে এটা পিতার বয়স ক্যান্সেল, এটা তো আমার চাইনি, চেয়েছি কি পুত্রের বয়স, তাহলে পুত্র কত হবে? 15। সো তুমি চোখ বন্ধ করে মাত্র 30 সেকেন্ডেরও কম সময়ে তুমি কিন্তু খুব সহজে অ্যান্সার করতে পারছো কি তোমার অ্যান্সার খ, অর্থাৎ 15 বছর। দেখো স্টুডেন্ট, জাস্ট নিমিষের ভিতরেই তুমি কিন্তু খুব সহজেই সলভ করতে পারছো। ওকে, এবার আমরা তৃতীয় নম্বরের প্রশ্নটা দেখি। সো স্টুডেন্ট, একটু ভালো করে চিন্তা করেই তোমাকে অ্যান্সারগুলো করতে হবে, ঠিক আছে? সো দেখো তৃতীয় নাম্বার বলছে পিতা ও পুত্রের বয়সের যোগফল। সো এই যোগফলের অপর নাম হচ্ছে কি সমষ্টি থাকতে পারে কখনো কখনো। আবারও বলছি, যোগফলের পরিবর্তে তোমার সমষ্টি চাইতে পারে অথবা যোগফল থাকতে পারে, ঠিক আছে? দুইটার একই বিষয়, সমষ্টি মানে যোগ, যোগফল মানে হচ্ছে যোগ, ঠিক আছে? সো পিতা আর পুত্রের বয়সের যোগফল কত? 60 বছর। তাদের বয়সের অনুপাত হচ্ছে 7:3 হলে পিতার বয়স কত? ঠিক আছে? এবার খেয়াল করো, পিতার বয়স জানতে চাওয়া হয়েছে, এখান থেকে কোনটা হবে আমরা তো জানি না। সো আমাদের ম্যাথ করে বের করতে হবে। সো আমরা কিভাবে করতে পারি? সো দেখো, পিতা ও পুত্রের বয়সের যোগফল কত? 60। যোগফল বলতে 60 রয়েছে, তার মানে দুইটি বিষয়, তাহলে পিতা, তাই না? তাহলে এখানে পিতা যেহেতু প্রথম আছে তাহলে কত হবে 7, এবং পুত্র যেহেতু পরে আছে তাহলে তার কত হবে 3। তাহলে যোগফল বলছে, দেখো এখানে যোগ অথবা সমষ্টি আছে, তাহলে যোগ বা সমষ্টি থাকলে আমরা কি জানি যোগ করি, তাহলে এটা যোগ সমান হচ্ছে 60। তাহলে 7 আর 3 যদি যোগ করি তাহলে আমাদের হচ্ছে 10 ইকুয়াল হচ্ছে 60, তাই না? এখন যেহেতু আমরা এটা পিতা আর পুত্রের বয়সে ধরেছি, কিন্তু আমরা এখান থেকে ধরে নিতে পারি সেটা হচ্ছে একটা ক 3 ক আর একটা হচ্ছে 7 ক অথবা 7 ক, এভাবে। তাহলে আমরা কত পাচ্ছি? 10 ক। এখন আমরা কয়ের মান বের করব, তাহলে আমরা পাচ্ছি 60 আর নিচে হচ্ছে কত? 10, তাই না? তাহলে 6 10-এ কত হয়? 60। তাহলে আমরা কয়ের মান পাচ্ছি কত? 6। এখন আমাদের পিতার বয়স কত ছিল? 7 অনুপাত, তাহলে আমি কি করতে পারি? পিতা হচ্ছে 7 অনুপাত, তাহলে এখানে দিতে পারি 6 সাথে কত হয়? 42। পুত্রের অনুপাত কত ছিল? 3, তাহলে আমরা এখানে 3 গুণন দিতে পারি কত? 6, 3 6 কত? 18, ঠিক আছে? এখন পিতার বয়স চাইছে, তাহলে পিতার বয়স কত? 42, তাহলে এখানে 42 কোথায় আছে? গ নাম্বার, তাহলে তোমার গ নাম্বার অপশনটি রাইট হচ্ছে। ডিয়ার স্টুডেন্ট, বুঝতে পেরেছো কিনা? যদি সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন যে তোমাদের কোথায় সমস্যা হচ্ছে, পরবর্তীতে সেগুলো আমরা আবার অ্যানালাইজ করে তোমাকে সুন্দর করে বোঝানোর ট্রাই করব।
ওকে ডিয়ার স্টুডেন্ট, এবার আমরা 4 নম্বর প্রশ্নটা দেখি। দেখতে পাচ্ছ ডিয়ার স্টুডেন্ট, এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় বারবার এসে থাকে। আমি জাস্ট তোমাদের সেই প্রশ্ন থেকে অ্যানালাইজ করে 10টি এমন প্রশ্ন বাছাই করেছি যে প্রশ্নগুলো তুমি করলে বা প্র্যাকটিস করলে 1 নাম্বার তুমি কমন পেতে যাচ্ছ। সো মিস করা যাবে না। ডিয়ার স্টুডেন্ট, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, যাতে করে তুমি সকল ধরনের আপডেট সবার আগে পেতে পারো। আর যারা ইতিমধ্যে পিডিএফ কিনে ফেলেছো তাদের তো আরও বেশি বেশি প্র্যাকটিস রয়েছে, তোমরা অবশ্যই এই অঙ্কগুলো দেখো, দেখার মাধ্যমে তুমি বাকি প্র্যাকটিসগুলো করো, যাতে করে তুমি এই পিতা পুত্র থেকে যেইভাবে অঙ্ক আসুক তুমি কেন সলভ করতে পারো, ঠিক আছে? ওকে, এখন দেখো আমরা তো এতক্ষণ পিতা পুত্র জানলাম, এখন দেখো পিতা পুত্র না দিয়ে বলছে করিম আর রহিম। রহিমের বয়সের অনুপাত 3 আর 5, তাদের বয়সের সমষ্টি হচ্ছে কত? 40। দেখো ডিয়ার স্টুডেন্ট, প্রথমে বলেছি সমসৃষ্টি হোক বা যোগফল হোক, ঠিক আছে, সমসৃষ্টি আর যোগফল সেম কথা, যে কোনো একটা থাকতে পারে। আবারও বলছি সমসৃষ্টি মানেও যোগ, যোগফল মানেও হচ্ছে যোগ। সো তাদের বয়সের সমসৃষ্টি কত? 40 হলে নিম্নের কোনটি সঠিক? দেখো সমসৃষ্টি মানে হচ্ছে কি, এখানে দুইজনেই আছে, এখানে করিমও আছে, ঠিক আছে, করিম যোগ রহিম আছে, তাহলে করিম যোগ রহিম কত? 40। এখন আমাদের করিমের কত? 3, তাহলে আমরা 3 ক বা 3 ক, আর রহিমের কত? 5, তাহলে 5 ক ধরে নিচ্ছি, ঠিক আছে। আর এটা সমান কত আমাদের? 40 বছর। তাহলে আমরা যেহেতু কয়ের মান বের করব, এখানে কয়টা ক আছে? 8টা ক হচ্ছে, তাই না? তাহলে 40 এবং কয়ের মান বের করব, তাহলে আমরা ককে রাখি আর 40 এপাশে আমরা যেহেতু গুণ অবস্থায় আছে এপাশে রাখলে কি হয়, ভাগ হয়ে যায়। সো 40কে আমরা 8 দিয়ে ভাগ করব, কত হয়? তাহলে দেখো আমাদের 5 8 কত হয়? 40, তাই না? তাহলে আমাদের কয়ের মান কত বের হলো? 5। এখন তোমাকে অনুপাতগুলো বের করতে হবে। করিমের অনুপাত কত? 3। তাহলে আমরা করিমের অনুপাত যদি 3 হয় তাহলে কত হচ্ছে? 3 5 15, এবং রহিমের অনুপাত হচ্ছে কত? 5। তাহলে 5কে 5-এর সাথে গুণ করলে কত হয়? 25। এখন বলছে নিচের কোনটি সঠিক। দেখো তো কোনটি সঠিক হয়। রহিমের কত আমরা জানি 25, এখানে কোথাও 25 আছে, তাহলে রহিমের 25 নাই, করিমের 5 10 নাই, রহিমের 5 নাই, বাকি থাকে কোনটা? আমাদের ক বাকি থাকে করিম। করিমে আমার কত আছে? 15। সো আমাদের অ্যান্সার রাইট হচ্ছে করিম 15, ঠিক আছে? সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তুমি বুঝতে পারছো। এরপর চলো আমরা 5 নম্বর প্রশ্নটা একটু দেখে নিই। দেখো ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের ধীরে ধীরে বোঝানোর চেষ্টা করছি, এই জন্য একটু সময় বেশি হতে পারে বা ভিডিওতে একটু লং হতে পারে, সো কিছু মনে করো না। অবশ্যই যদি ভালোভাবে শিখতে চাও তাহলে তো অবশ্যই ভিডিওর লেন্থলি হতে পারে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তুমি অ্যাডজাস্ট করে নিবে। এবার দেখো 5 নম্বর, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি, সমসৃষ্টি আর যোগফল একই কথা, আবারও লিখছি যোগফল, ঠিক আছে? কত বছর? 60 বছর, এবং তাদের বয়সের অনুপাত 7:3, 8 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত কত ছিল? বলছে 8 বছর পূর্বে। সো এরকম যদি 8 বছর পূর্বে বা 5 বছর আগে, পরে, আগে পরে এরকম যদি কথা থাকে, তাহলে তুমি কিভাবে এই ধরনের ম্যাথগুলোকে সলভ করতে পারো। সো আমি এখানে একটা চিত্র আকারে তোমাদের বোঝানোর চেষ্টা করছি খুব তাড়াতাড়ি, তাহলে তুমি বিষয়টি ক্লিয়ার হবে। ঠিক আছে, আমরা তিনটে বিষয় ভাগ করে নিই। একটা হচ্ছে, একটা কি করে নেব, পাস্ট, ঠিক আছে, পাস্ট, তারপরে হচ্ছে কি প্রেজেন্ট, আর একটা হচ্ছে কি ফিউচার। ঠিক আছে, এইটা হচ্ছে আমাদের আগে অথবা পূর্বে। পাস্ট মানে কি অতীত, সো আগে বা পূর্বে, আর প্রেজেন্ট মানে হচ্ছে কি বর্তমান, ঠিক আছে, আর ফিউচার মানে হচ্ছে কি ভবিষ্যৎ। তিনটা বিষয় হয়ে গেল, তাই না? এখন বলছে 8 বছর পূর্বে। 8 বছর পূর্বে মানে কি 8 বছর আগে। সো এখন বলছে কি বর্তমান বয়সের সমষ্টি কত, 60 বছর। তো বর্তমান বয়সের সমষ্টি কত হয় 60, ঠিক আছে। তাদের বয়সের অনুপাত কত, তাহলে অনুপাতটা আমরা এখানে দিয়ে দিই কত 3, আর সমষ্টি যেহেতু এই জন্য আমরা ইকুয়াল করলাম। তাহলে বলছে বর্তমান, এটা কিন্তু বর্তমানেরটা, ঠিক আছে। সো এটা হচ্ছে কি বর্তমান, ভালো করে বোঝার চেষ্টা করো, ঠিক আছে। এটা হচ্ছে কি বর্তমান। তাহলে বলছে 8 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত কত ছিল। 8 বছর মানে কি, এইটা যদি বর্তমান হয় 8 বছরে, তার মানে পূর্বে বা আগে বলা হবে। আবারও বলছি, কখনো কখনো তোমার এই পূর্বে শব্দের সাথে কি থাকতে পারে, আগে থাকতে পারে। পূর্বে বা আগে যেটাই বলুক না কেন সেটা আমাদের কি করতে হবে, মাইনাস করতে হবে। সো আমরা এখানে মাইনাস, আর যদি পরে বলে তাহলে আমরা কি করব, প্লাস, তার মানে ভবিষ্যৎ অর্থাৎ ফিউচার হবে, তাই না? তিনটি বিষয়, যদি পাস্ট বলে তাহলে মাইনাস করবা, যদি ফিউচার বলে তাহলে প্লাস করবা, আর প্রেজেন্ট থাকলে তো প্রেজেন্ট, ঠিক আছে। এখন দেখো আমরা আগে এইটার মান বের করি, তারপরে আমরা কি করব, 8 বছর পূর্বে কত ছিল সেটা আমরা বের করতে পারবো, তাই না? তো এখন দেখো 7 আর 3-এ কত হয় 10, তাই না? 7 আর 3-এ কত হয় 10, ইকুয়াল হচ্ছে 60। তাহলে আমরা যেহেতু কয়ের মান বের করব, আমরা ওই পাশে ক রাখি, এই পাশে 10, তাহলে 6 10-এ কত হয় 60, ঠিক আছে। আমরা কি পেলাম 6 10-এ 60। এখন অনুপাতটা দেখো, 7 গুণন হচ্ছে কত 6 42, তারপরে 3 গুণন 6 18 পেয়েছি। এটা হচ্ছে আমাদের বর্তমানের অনুপাত। এখন তোমাকে বলছে 8 বছর আগে, 8 বছর আগে, তার মানে 8 বছর আগে কার কত অনুপাত ছিল। তাহলে পিতার যখন 8 বছর আগে ছিল তাহলে 8 বছর মাইনাস পুত্রের 8 বছর আগে, তাহলে পুত্রের থেকেও কি করতে হবে, 8 বছর মাইনাস করতে হবে, তাই না? তাহলে তোমার 42 থেকে যদি 8 বাদ দাও তোমার কত থাকতেছে, তুমি এখানে 12 আছে, 12 থেকে আমাদের কথা থাকে 44, আর এখানে হচ্ছে কত 34, ঠিক আছে। এখানে 18 রয়েছে, 18 থেকে আমি যদি 8 বাদ দিই তাহলে আমার থাকবে কত 10, তাই না? এখন এই বিষয়টাকে তোমার কি করতে হবে, অনুপাত আকারে লিখতে হবে। সো তুমি এখানে কাটাকাটি করতে পারো, ঠিক আছে, তুমি কি করতে পারো, কাটাকাটি করতে পারো। সো আমরা 2 দিয়ে কাটাকাটি করি, 5 দুগুণা 10 আর 17 দুগুণা হতে 34, তাহলে আমাদের অনুপাতটা হচ্ছে কত, 17:5। যেহেতু আর কাটাকাটি যাচ্ছে না, এমন সংখ্যা দিয়ে কাটতে হবে যাতে 5কেও একই সংখ্যা দিয়ে 17কেও একই সংখ্যা দিয়ে। অনুপাত মানেই হচ্ছে সমপরিমাণ সংখ্যা দিয়ে দুটি সংখ্যাকে ভাগ, গুণ, যোগ, বিয়োগ যা ইচ্ছা তাই করতে পারো, কিন্তু সমপরিমাণ সংখ্যা হতে হবে, ঠিক আছে। ওকে, সো আমরা করলাম। এখন দেখি আমাদের অনুপাত 17/5 আছে। এখন তাহলে রাইট অপশন কোনটা হবে, আমরা দেখতে পাচ্ছি 17/5 খ নাম্বারে আছে। সো আমাদের খ নাম্বারটা রাইট অপশন, ঠিক আছে। আবারও বলছি, যখন পূর্বে থাকবে তখন তুমি পাস্ট করবা, অর্থাৎ বিয়োগ করবা। যদি ফিউচার থাকে তাহলে প্লাস করবা, আর প্রেজেন্ট থাকলে তোমার এই মাঝখানে থাকবে, ঠিক আছে। এই তিনটা বিষয় যে মাথায় রাখতে পারবে তার কাছে এই ধরনের অঙ্ক কোনো প্রবলেম না। সো তুমি এই ধরনের অঙ্ক প্র্যাকটিস করো। যদি পিডিএফ প্রয়োজন হয় পিডিএফটা নিয়ে নাও। পিডিএফের প্রাইস পার প্রাইস হচ্ছে 150 টাকা, অর্থাৎ প্রতিটা পিডিএফের মূল্য 150 টাকা করে। তবে এখন আমাদের ডিসকাউন্ট চলছে, তুমি যদি অল সাবজেক্ট পিডিএফ নাও তাহলে তোমাকে 750 টাকা পেমেন্ট করতে হবে ডিয়ার স্টুডেন্ট। সো তুমি যদি এখনই পিডিএফ কালেক্ট করতে চাও তাহলে তোমার জন্য ডিসকাউন্ট অফার চলমান রয়েছে, তুমি খুব শীঘ্রই পিডিএফটি সংরক্ষণ করে নিতে পারো। এরপর দেখো ডিয়ার স্টুডেন্ট, আমরা আরও দুই ধরনের আরও অঙ্ক দেখতে চাচ্ছি। সো আমরা আরও কী কী পিতা পুত্রের অঙ্ক আসে সেই ধরনের অঙ্কগুলো একটু দেখা ট্রাই করি, ঠিক আছে। আমরা কিন্তু ধীরে ধীরে অ্যাডভান্সে যাচ্ছি, আরও কঠিনতর থেকে কঠিনতর যাচ্ছি। এবার দেখো বলছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের যথাক্রম, ঠিক আছে। তাহলে পিতা ও পুত্র দুইজন ব্যক্তি, তাদের বর্তমান বয়সের যথাক্রম দেওয়া আছে, পূর্বে প্রথমে দেওয়া আছে, তাহলে পিতা এটা হচ্ছে কি পিতা, দ্বিতীয়তে আছে 20 বছর, তাহলে এটাকে পুত্র, তাহলে আমরা দিলাম। এবং বলছে 4 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত কত ছিল। দেখো সেম প্রশ্ন, জাস্ট শুধু কি করেছে সংখ্যাটা পরিবর্তন করে দিয়েছে, দেখেছো? ঠিক এইভাবে তোমাকে কি করতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। ওকে, আমরা এখন কাজ করি। তাহলে আমরা কিভাবে কাজ করতে পারি, দেখো পিতা ও পুত্রের বর্তমান বয়স বলছে কি বর্তমান বয়স, তার মানে এটা হচ্ছে কি প্রেজেন্ট, তাই না? তাহলে বর্তমান বয়স কত 68, আর পুত্রের বয়স কত 24, তাই না? এখন বলছে 4 বছর পূর্বে, পূর্বে বলতে কি আমি বলেছি আগে, পূর্বে অথবা আগে শব্দটি থাকলে তুমি বুঝবা এটা কি হবে মাইনাস। তাহলে দেখো পিতার কাছ থেকে আমাকে কি করতে হবে, 4 বছর মাইনাস করতে হবে, এবং পুত্রেরও কি করতে হবে 4 বছর কি করতে হবে মাইনাস করতে হবে। ওকে, তাহলে আমরা মাইনাস করি, 68 থেকে 4 গেলে আমার থাকে হচ্ছে কত 64 ইন্টু 20 থেকে 4 গেলে আমার থাকে কত 16। এইটাকে কি করতে হবে এখন অনুপাতে করতে হবে, কারণ আমাদের বয়সের অনুপাত চেয়েছে, ঠিক আছে। এই জন্য আমরা কি করলাম অনুপাতটা আমরা সাজাই নিলাম। দেখো 4 বছর পূর্বে পিতার বয়স ছিল বর্তমানে এত, 4 বছর আগে কত ছিল সেটা হইলে তাহলে এত হচ্ছে, পুত্রের বর্তমান বয়স এত, 4 বছর পূর্বে কত ছিল তাহলে হচ্ছে 16। এখন এইটাকে তুমি এমন সংখ্যা দিয়ে কাটবা দুইটাকে সেম সংখ্যা হতে হবে, বা গুণ করতে পারো ভাগ করতে পারো যেটা ইচ্ছে তাই, বাট আমরা যেহেতু অনুপাত বের করবো এই জন্য আমাদের কি করতে হবে ভাগ করতে হবে। সো আমরা এমন সংখ্যা দিয়ে কাটবো যাতে করে সবগুলো হয়, ঠিক আছে। তাহলে দেখো 4 16 কত হয় 4 16 কত হচ্ছে 64, তাহলে আমাদের অনুপাত কত হচ্ছে, এদিকে আমাদের থাকলো কত 4 অনুপাত 1। সো আমাদের অ্যান্সার হচ্ছে 4 অনুপাত 1। এখন আমরা এখানে অপশন এদিকে কোথায় রয়েছে, খ নম্বরে রয়েছে। সো আমাদের অ্যান্সার হচ্ছে খ। দেখছো ডিয়ার স্টুডেন্ট, কত সিম্পল ওয়েতে তুমি কিন্তু খুব সহজে সলভ করতে পারছো। সো এরকম ইজি ওয়েতে তুমি যদি প্রবলেমগুলো সলভ করতে চাও অবশ্যই পিডিএফ সংগ্রহণ করতে হবে। পিডিএফের মূল্য বেশি না, জাস্ট 150 টাকা শুধুমাত্র ম্যাথের জন্য। অন্যান্য পিডিএফ নিলে তোমাকে পার পিডিএফ তোমাকে 150 টাকা করে দিতে হবে। আর তুমি যদি সকল পিডিএফ নিতে চাও তাহলে তোমাকে অবশ্যই 750 টাকা দিতে হবে। এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস চলমান রয়েছে। ওকে ডিয়ার স্টুডেন্ট, এবার আমরা আরও একটু ভালো অঙ্ক বা সবচেয়ে মজাদার অঙ্কটা দেখার চেষ্টা করি। এতক্ষণ আমরা তো পিতা পুত্র পড়লাম, এবার দেখো মাতা এবং মেয়ের অঙ্ক রয়েছে। সো মাতা, পিতা, পুত্র, চাচা চাচি, করিম, রহিম, জয়সিং, যে কোনো একটা নাম দিয়ে তোমাকে অঙ্ক দিতে পারে, ঠিক আছে। এবার দেখো 3 বছর পূর্বে কি বলছে, 3 বছর পূর্বে, পূর্বে বলতে আমরা কি জানি আগে, ঠিক আছে, পূর্বে বলতে আমরা কি জানি আগে। মা ও মেয়ের বয়সের অনুপাত 7 ও 2 বছর ছিল। 5 বছর পরে, পরে বলতে আমরা কি জানি ফিউচার, পরে বলতে কি জানি ফিউচার, ঠিক আছে, পরে বলতে ফিউচার, তাদের বয়সের অনুপাত কত হবে, ঠিক আছে। এবার দেখো বয়সের যথাক্রম 3 বছর পূর্বে, পূর্বে বলতে আগে, তাহলে দেখি আগে কত ছিল, 3 বছর পূর্বে এত ছিল, ঠিক আছে, তাহলে তাদের 5 বছর পরে কত হবে। এখন বিষয়টা দেখো, 27 ছিল কে মা এবং এই পাশে কে ছিল মেয়ে, অনুপাত ছিল, তাই না? সো আমাদের এখন কি করতে হবে বিষয়টি ভালো করে খেয়াল করো। আমরা আবারও একটি ছক আর্ট করি এবং সুন্দর করে বুঝে নেওয়ার চেষ্টা করি যে বিষয়টা আমরা কিভাবে করতে পারি। এটা হচ্ছে আগে বা পূর্বে, এটা হচ্ছে বর্তমান, ঠিক আছে, আর এটা হচ্ছে কি ভবিষ্যৎ। ক্লিয়ার বিষয়টা? এখন বলছে 3 বছর আগে কত ছিল, 27 ছিল, 27 অনুপাত 2 ছিল। তাহলে 3 বছর আগে, তাহলে বর্তমান বয়স কত হবে আমাদের বের করতে হবে, বর্তমান বয়স কত, তাহলে আমাকে কত দিয়ে যোগ করতে হবে, 3 দিয়ে যোগ করতে হবে, ঠিক আছে। তাহলে আমি যদি 3 যোগ করি পিতার সাথে, সরি মায়ের সাথে, তাহলে মায়ের সাথে যদি আমি 3 যোগ করি 30 অনুপাত, আর এখানে যদি 3 যোগ করি কত হয় 5, ঠিক আছে। তাহলে আমাদের হয়ে গেছে। এখন বলছে দেখো আমাদের বর্তমান বয়সটা আমরা কি করেছি, পেয়ে গেছি। এখন বলছে 5 বছর পর, 5 বছর পর বলতে কি ভবিষ্যৎ, তাহলে আবার কি করো প্লাস করো, ঠিক আছে। তাহলে এটার সাথে আমাকে আবার কি করতে হবে, 5 বছর যোগ করতে হবে। সো 5 বছর একবার যোগ করব না ডাবল যোগ করব? অবশ্যই ডাবল যোগ করব, কারণ একটা হচ্ছে মায়ের জন্য 5 বছর, আবার আরেকটা হচ্ছে কি মেয়ের জন্য 5 বছর, তাহলে মোট হচ্ছে 10 বছর। ওইটা যদি আমরা না করি, তাহলে আমরা যদি এইভাবে করি, যেহেতু আমাদের মায়ের হচ্ছে কত আছে 30, 30-এর সাথে 5 যোগ করলে কত হচ্ছে আমাদের 35, ঠিক আছে। এবং মেয়ের যেহেতু 5 আছে, 5-এর সাথে আমাকে অবশ্যই আরেকটি কী করতে হবে, 5 যোগ করতে হবে, তাহলে আমাদের কত হচ্ছে 10, ঠিক আছে। এখন এই জিনিসটাকে আমাকে কি করতে হবে, কাটাকাটি করতে হবে বা অনুপাত আকারে বের করতে হবে, যেহেতু আমাদের অনুপাত চেয়েছে, তাই না? তাহলে আমরা এমন সংখ্যাতে কাটতে হবে যাতে করে দুটাকেই কাটা যায়। সো আমরা 5 7 জানি কি 35, আর 5 দুগুণা হচ্ছে কত 10, তাহলে আমরা পাচ্ছি কত 7 আর 2। সো আমাদের এখানে অনুপাত কোথায় আছে 7 আর 2, গ নাম্বারে। সো আমাদের অ্যান্সার হচ্ছে 7 আর 2। সো স্টুডেন্ট, এবার আমরা দেখব 8 নম্বর প্রশ্ন। খুব ভালোভাবে বোঝার চেষ্টা করো, একটু জটিল মনে হতে পারে বাট আসলে অতটা জটিল না। বলছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি, সমষ্টি মানে হচ্ছে যোগফল অথবা একত্রে। আমরা আরও একটি শব্দ জানলাম, সেটির নাম কি একত্রে। তাহলে সমষ্টি থাকতে পারে, একত্রে থাকতে পারে অথবা যোগফল থাকতে পারে। কার কার? পিতা, তাহলে পিতা একজন ব্যক্তি, পুত্র একজন ব্যক্তি, তাহলে এখানে পিতা যোগ পুত্র দুইজন ব্যক্তির সমষ্টি অর্থাৎ একত্রে বয়স দেওয়া রয়েছে কত 40 বছর। এখন বলছে 10 বছর পরে, পরে বলতে আমরা কি জানি ফিউচার, ফিউচার হলে কি হবে যোগ। আর 5 বছর আগে বা পূর্বে, তাহলে 5 বছর আগে বা পূর্বে হইলে আমরা কি জানি মাইনাস, অর্থাৎ পাস্ট টেন্স হবে, তাই না? সো আমরা আগে বের করে নেই, তারপরে আমরা তো পরে বের করতে পারবো, তাই না? সো আমরা দেখি 10 বছর পরে কত হয়। সো আমরা আগে 40 নিলাম, এখন 40-এর সাথে আমরা কত যোগ করব, তাই না? প্রশ্ন হতে পারে। এখন দেখো যেহেতু এখানে বলছে পিতা ও পুত্রের বয়সের এটা সমষ্টি দেওয়া আছে, সমষ্টি মানে হচ্ছে দুইজনের বয়সে দেওয়া আছে, তাহলে দুইজনের বয়সই তো 10 বছর পর বৃদ্ধি পাবে। তাহলে পিতারটা আমি এখানে যদি দিই তাহলে আমাকে অবশ্যই পুত্রেরটাও কি করতে হবে, দিতে হবে। সো এই দুটা যোগ করলে আমার আসবে কত, 40 যোগ এখানে 20, তাহলে আমাদের 40 যোগ 20 কত আসে 60, রাইট? এবার দেখো যখন আমি 60 পেয়েছি, এবার দেখো বলছে 5 বছর পূর্বে, পূর্বে বলতে আমরা কি জানি, বলেছি মাইনাস, তাহলে আমার কত ছিল 40, 40 থেকে আমাকে কি করতে হবে, মাইনাস করতে হবে। কার মাইনাস করব, পিতা ও পুত্রের, তাহলে দুইজনেরই আমার এখানে মাইনাস করতে হবে। তাহলে আমি 5 যোগ 10, কেন এখানে যোগ দিলাম, যেহেতু এখানে পিতা এবং পুত্রের, ঠিক আছে, যোগ দিয়ে আমি এটা যোগ করলাম, তারপরে আমি এখানে কি করব, মাইনাস করব। তাহলে আমি এখানে 40 লিখি, তারপরে আমাদের যোগ করলে কত হচ্ছে 10 বছর যোগ করতে হবে। সো আমি 10 করলাম, তারপরে 40 থেকে যদি আমি 10 বাদ দিই আমাদের আসবে কত 30 বছর, ঠিক আছে। সো আমরা এখন পাচ্ছি এইটারই অনুপাত করতে বলছে, তাহলে এটা হচ্ছে আমাদের 10 বছর পরের বয়স আর এটা হচ্ছে আমাদের 5 বছর পূর্বের বয়স, ঠিক আছে। এইটারই অনুপাত করলে কত হচ্ছে, এমন সংখ্যাতে অনুপাত করবো যাতে দুইটাকেই যায়। তাহলে হচ্ছে আমার 30 দুগুণা কত হয় 60, তাহলে আমার 2:1। আশা করি তুমি বিষয়টি বুঝতে পেরেছো। এখন এখানে অ্যান্সার রয়েছে কত, ঘ নাম্বারে। সো আমাদের ঘ নাম্বারটা রাইট অপশন হবে। সো যদি বুঝতে না পারো আবার ভিডিওটি একটু সামনের দিকে, সরি পিছনের দিকে নিয়ে আবার দেখো, তাহলে তুমি এই বিষয়টা খুব সহজে বুঝতে পারবে। আশা করি তুমি বুঝতে পেরেছো। এবার আমরা আরেকটু অ্যাডভান্স লেভেলে দেওয়ার চেষ্টা করি যে আমাদের কি বলা হয়েছে।
বলছে 9 নাম্বার, দেখো পিতা ও পুত্রের বয়সের যোগফল। এবার দেখো যোগফল চাইছে, সমষ্টি চাইনি বা একত্রে চাইনি। সো তোমাকে ধরতে হবে যোগফল যা সমষ্টি তা একত্রে তা। তাহলে কে কে রয়েছে? পিতা এবং পুত্র, দুইজন ব্যক্তির একত্রে বয়স দেওয়া আছে কত? 50 বছর। 5 বছর আগে পিতার বয়স ছিল পুত্রের বয়সের কত? 4 গুণ। বর্তমান পুত্রের বয়স কত? এইটা জানতে চাইছে। এটা দেখো খুব কমন একটি প্রশ্ন, অনেকেই করেছো, অনেকেই করনি, আবার করেছো হয়তো বা ভুলে গেছো। সো দেখো ডিয়ার স্টুডেন্ট, বলছে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ, তার মানে এখানে পিতার বয়স কত গুণ? 4 গুণ, কিন্তু পুত্রের বয়স কত এটা কিন্তু দেওয়া নেই। তাহলে আমরা ধরে নেই পুত্রের বয়স হচ্ছে কত? ক, আর পিতার বয়স কত? পুত্রের বয়সের কত গুণ? 4 গুণ, তাহলে কত হবে? 4 ক, তাই না? তাহলে আমার এটা হচ্ছে কি পিতা হচ্ছে আমার 4 ক, অর্থাৎ পিতার বয়স আমার 4 ক হচ্ছে এবং পুত্রের বয়স হচ্ছে আমার শুধুমাত্র ক। এবং এই দুইটা যোগফল কত দেওয়া আছে? বলছে 50 বছর। সো আমরা এখানে 50 দিয়ে দিই, তারপরে যোগ করি 4 ক আর 5 1 ক কত হয় আমাদের 5 ক, ঠিক আছে? তাহলে আমার এখানে 50। ওকে, আমরা কয়ের মান বের করব। সো আমরা এখানে 50 রাখলাম, তারপরে আমরা কি করতে পারি এখানে 50, তো এখানে ভাগ করলে আমাদের কত আসবে? 10। সো আমরা কয়ের মান পেয়েছি কত? 10। ওকে, এখন পুত্রের বর্তমান বয়স কত? তাহলে পুত্রের বর্তমান বয়স আমরা কত পেলাম? 10 বছর। সো তুমি এখানে খ নাম্বারটা অ্যান্সার করতে পারো, খুব সহজে কিন্তু পেরেছ, কোনো বিষয় না। তোমাকে আগে ভাবতে হবে তাদের বয়সের যোগফল বা সমষ্টি কত আছে সেটা বের করতে হবে, তারপর কার বয়স দেওয়া আছে সেই বয়সটা অনুমান করেই তোমাকে সেটার সাথে যোগ করেই এইটা বিষয়টা বের করে নিতে হবে। আশা করি তুমি 1 নাম্বার কিন্তু কমন পেয়েছ। এবার সর্বশেষ অঙ্ক বা সর্বশেষ সমস্যাটা আমরা সমাধান করার চেষ্টা করি, সেটি হচ্ছে 10 নাম্বার। পিতা ও পুত্রের বয়সের 4 গুণ, বলছে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ। দেখো ওখানে ছিল 4 এরকম করে গুণ, আর এখানে শুধুমাত্র কথাই লিখে দিয়েছে। সো এখানেও অনেক সময় অনেকে বুঝতে পারে না, সো এখানে বুঝতে হবে 4 গুণ। 4 বছর পূর্বে পিতার ও পুত্রের বর্তমান বয়সের বা বয়সের সমষ্টি ছিল কত? 52 বছর। কত বছর আগে? 4 বছর আগে। পিতার বর্তমান বয়স কত? বর্তমান বয়স জানতে চাইছে, ঠিক আছে? সো স্টুডেন্ট, এই অঙ্কটা তোমাদের বাড়ির কাজ থাকবে, হোমওয়ার্ক থাকলো। তোমরা কারা কারা পারছো এটার অ্যান্সার অবশ্যই কমেন্টে তোমরা জানিয়ে দিবে, ঠিক আছে? আমি দেখবো যে তোমরা পারছো কিনা। তারপরে তোমরা যদি চাও গ্রুপ রয়েছে, গ্রুপে জয়েন হয়ে গ্রুপে তুমি অবশ্যই পোস্ট করতে পারো, ঠিক আছে? গ্রুপে জয়েন হও, গ্রুপের নাম হচ্ছে accounting fighter, অর্থাৎ ইউটিউব চ্যানেলের সাথেই গ্রুপের নাম সেম রাখা রয়েছে। সো accounting fighter গ্রুপে তুমি জয়েন হয়ে তুমি যেভাবে অঙ্কটা করেছো সেটা তুমি জাস্ট অবশ্যই পোস্ট করবে, এবং তুমি যদি মনে করো তুমি এটার উত্তর জানো, এখান থেকে তুমি অবশ্যই সেইটার উত্তর বের করে কমেন্ট সেকশনে জানিয়ে দাও যে স্যার আমার উত্তর এত হবে, ঠিক আছে? তুমি তাহলেই পেয়ে যাচ্ছ এই 10টি অঙ্ক থেকে 1 থেকে 2 মার্ক কমন। সো আশা করি এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং তোমরা খুব সহজে এই ধরনের অঙ্কগুলো এখন সলভ করতে পারবা। যদি তোমাদের পিডিএফ এর প্রয়োজন হয় ডিয়ার স্টুডেন্ট, অবশ্যই তোমরা পিডিএফ সংগ্রহণ করবে। পিডিএফ সংগ্রহণ করার জন্য তোমরা যোগাযোগ করতে পারো, সেটি হচ্ছে 01949553920 নাম্বারে, ঠিক আছে? এই নাম্বারে তোমরা যদি যোগাযোগ করো তাহলে তুমি কিন্তু পিডিএফ পেয়ে যাচ্ছ। ম্যাথের পিডিএফের মূল্য হচ্ছে 150 টাকা। আর তুমি যদি অল পিডিএফ নাও, অর্থাৎ সকল সাবজেক্টের পিডিএফ নাও, তাহলে ডিসকাউন্ট অফারে চলছে 750 টাকা। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তুমি বুঝতে পারছো। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার মেনশন করো এবং একটি কমেন্ট একটি লাইক করে দাও, যাতে করে আমিও তোমাদের জন্য পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আসতে পারি। সো ভালো থাকো, সুস্থ থাকো। Thank you very much.